ঝাড়খন্ড বর্ডার সিল করল বীরভূম জেলা পুলিশ। সিউড়ি, মহম্মদবাজার, রাজনগর, চন্দ্রপুর, লোকপুর, কাঁকড়তলা, মুরারই, নলহাটি, রামপুরহাট থানা এলাকার সাথে ঝাড়খন্ডে যোগাযোগের রাস্তা সিল বীরভূম জেলা পুলিশের। জরুরি পরিষেবা ছাড়া যে কোনো রকম পণ্যবাহী গাড়ি ঘুরিয়ে দেওয়া হচ্ছে বলে সূত্রের খবর। মূলত রাজ্য সরকারের নির্দেশের পর জেলা পুলিশের এই উদ্যোগ বলে সূত্রের খবর।
এখানে কি হচ্ছে?
কেন্দুলিতে যাঁচ হচ্ছে দেখছি গাড়ির।
কোথায় যাচ্ছে?
সিউড়ি যাচ্ছি ডাক্তার দেখাতে।
আপনার নাম?
কাজল গোস্বামী।
ঠিক।
কোথাও সেরকম চেকিং ছিল না, এই প্রথমবার এখানে আমাদেরকে আটকানো হলো, দেখলো, চেকিং করলো, ডিকি খুলে চেকিং করলো আমাদের। এই জায়গাটার নাম ঠিক বলতে পারছি না আমি, কী জায়গাটার নাম, কেন্দুলি, কেন্দুলির কাছে আমাদের চেকিং হলো গাড়ি, আর সব ঠিক আছে, ওকে। এবার আমরা বাড়ি আমাদের দুমকা, আমরা দুমকা যাচ্ছি।
আপনার বাড়ি? আপনার নাম?
আমার নাম দীপক মণ্ডল।
Thank you.
এখানে চেকপোস্টে আমাদের পুরো দিক, হ্যাঁ, কেন্দুলির কাছে আপনার ডিকি চেকিং হলো, আমাদের নাম এন্ট্রি হলো এবং জিজ্ঞেস করা হলো যে সব কিছু কোথা থেকে আসছেন, কোথা থেকে যাচ্ছেন।
আপনি কোথায় থেকে আসছেন?
আমি সিউড়ি থেকে আসছি, যাবো রানীশ্বর।
আপনার বাড়ি? আপনার নাম?
সুব্রত কুমার।
ঠিক।
ঠিক আছে।